স্টাম্প, দেড়শো টাকার স্টাম্প। বলছে যে তুই আর মুক্তিযোদ্ধা নামে পরিচয় দিবি না, এই এলাকায় থাকবি না, এখানে তুই টিপ দে আমার স্বাক্ষর দে। আমি কইছি আমি স্বাধীনতা মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করছি, আমার জীবন চলে যাবো, আমি মুক্তিযোদ্ধা। আমি পারি না, আমি আত্মহত্যা করতাম। আমারে চড়ছে, আমারে চড়ছে শোয়াইয়া, আমারে বুঝাইছে, আমার মাথায় এভাবে বসে দিছে। আমি এটার বিচার চাই। আর বলছে পাঁচটার আগে যদি বাড়ির থেকে না যাস, পাঁচটার আগে বাড়ির থেকে না গেলে তাইলে তোদের বাপ বেটার মাংস, হাড় মাংস খুঁজে পাওয়া যাবে না। তুই এখানে স্টামে টিপ দে আর স্বাক্ষর দে। আমি আমার জীবন তোরা আমার জমা করে দে, আমি কিন্তু স্টামে স্বাক্ষর দেবো না, এলাকা আমি ছাড়বো না। প্রতি পাঁচটার আগে যাইতে হইব। বাবা, আমি ইজ্জতের ভয়ে আমি পাঁচটার আগে চলে এসেছি। এখন যদি আপনারা বলেন উপদেষ্টা মন্ডলীর কাছে আমার দাবি মুক্তিযোদ্ধা হিসাবে আমি বাংলাদেশের সর্বস্তরে আঠারো কোটি মানুষের কাছে বিচার দিলাম, সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের গলায় যারা জুতার মালা দিছে, আমার গায়ে আমার গলায় দেওয়া মানে সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের গলায় দুই লক্ষ পঞ্চাশ হাজার পঞ্চাশ জন মুক্তিযোদ্ধার গলায় যারা ভাতা পায়, যারা ভাতা পায়, যারা গেজেটভুক্ত, তাদের গলায় গতদিন জুতার মালা লাগছে।